সফলতার নতুন দিগন্ত। শাকিলের জীবন এখন আর শুধুমাত্র নিজের জন্য নয়, বরং সমাজের জন্য। প্রবাস থেকে ফিরে নিজের ব্যবসা শুরু করার পর ধীরে ধীরে সে আরও বড় স্বপ্ন দেখতে শুরু করে। তার লক্ষ্য শুধু নিজের প্রতিষ্ঠান বড় করা নয়, বরং আরও অনেক তরুণকে স্বাবলম্বী করা। নতুন লক্ষ্যের পথে। একদিন স্থানীয় এক কলেজে যুব উদ্যোক্তাদের নিয়ে একটি সেমিনার হয়, যেখানে শাকিল অতিথি হিসেবে আমন্ত্রিত হয়। সেখানে সে নিজের অভিজ্ঞতা শেয়ার করে এবং তরুণদের অনুপ্রাণিত করে। আমরা বিদেশে গিয়ে কষ্ট করি, অথচ আমাদের দেশেও অনেক সুযোগ আছে। শুধু সঠিক পরিকল্পনা আর পরিশ্রম দরকার গু। তরুণদের আগ্রহ দেখে শাকিল সিদ্ধান্ত নেয়, সে একটি প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলবে, যেখানে যুবকদের ফ্রি প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা নিজেরাই কিছু করতে পারে। নতুন প্রতিষ্ঠানের যাত্রা। বেশ কিছু গবেষণার পর শাকিল ও তার বন্ধুরা একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার চালু করে। এখানে দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়। কারিগরি দক্ষতা, ডিজিটাল মার্কেটিং, ক্ষুদ্র ব্যবসা পরিচালনার প্রশিক্ষণ। এই উদ্যোগে সরকার ও স্থানীয় কিছু সফল ব্যবসায়ীর সহায়তা পেয়ে যায় শাকিল। কয়েক মাসের মধ্যেই এখানে শতাধিক তরুণ তরুণী প্রশিক্ষণ নেওয়া শুরু করে। পরিবারের স্বপ্ন পূরণ। শাকিলের বাবা মা একদিন এসে দেখে তাদের ছেলে শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্য কাজ করছে। মা আবেগে বললেন, তোর বাবা প্রথমে চিন্তা করত বিদেশ থেকে ফিরলে কি করবি, আজ তো তুই শুধু আমাদের নয়, পুরো এলাকার গর্ব। শাকিলের চোখে জল চলে আসে, কারণ সে জানত এটিই ছিল তার সবচেয়ে বড় সফলতা। নতুন দিগন্তের পথে এগিয়ে চলা। শাকিলের প্রতিষ্ঠান ধীরে ধীরে আরও বড় হতে থাকে। স্থানীয় প্রশাসনও তার কাজের প্রশংসা করে এবং সহায়তার হাত বাড়িয়ে দেয়। একদিন এক সাংবাদিক এসে তাকে জিজ্ঞেস করল, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? শাকিল আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি চাই বাংলাদেশে কেউ যেন কাজের অভাবে বিদেশে গিয়ে কষ্ট না পায়, সবাই যেন নিজ দেশে কিছু করতে পারে। গি।